আজকের রাত বড় মুবারক রাত, বৃহস্পতিবারের রাত, শুক্রবার আগামীকাল শুক্রবারের রাত। ইহুদিরা আরজু করেছিল এই রাতটা যদি আমাদের জন্য হতো, শুক্রবার যদি আমরা পাইতাম তাহলে আমরা ওই দিনে ঈদ করতাম, আনন্দ করতাম, উল্লাস করতাম। আমরা মুসলমানের ভাগ্যে ছিল তা আসছে। এই রাত্রিটা এত বড় মুবারক রাত যে আপনি এই শুক্রবারের রাত এবং দিনের মধ্যে আপনি যখন দরুদ শরীফ পড়বেন আওয়াজ করে, শব্দ করে, আমার নবী ইরশাদ করেন, আমি নিজ কানে তার আওয়াজ শুনি, দরুদের শব্দ শুনি। কিতাবের নাম জিলাউল আফহাম ফিস সালাতি ওয়াস সালাম আলা নবী খায়রুল আনাম, পৃষ্ঠা নম্বর বিরানব্বই, লেখক ইবনে কাইয়ুম জৌজি। যাক, আমি এদিকে যাচ্ছি না। তাহলে মাহফিলের মধ্যে বড় করে দরুদ শরীফ পড়াটা মুস্তাহাব কয়েকটা কারণে। এক নম্বর কারণ হলো ছোট ছোট বাচ্চারা, শিশুরা বসিয়েছে, মাসুম ছেলেরা, এরা দরুদ শরীফ বিশুদ্ধ করে পড়তে পারে না। আপনারা সশব্দ করে পড়লে, বড় করে পড়লে তারা আপনাদের মুখের দিকে তাকায়, তারা অনুকরণ প্রিয়। আপনি যখন দরুদ শরীফ পড়বেন শুদ্ধভাবে তারা শিখতে পারবে, ঠিক না বেটি? আর আপনি যদি চুপ মারে থাকেন তাহলে তারা শিখতে পারবে না। আর ওয়াজের মাহফিল এটা হলো শিকার জন্যই। দ্বিতীয় নম্বরে আপনি যখন নাকি দরুদ শরীফ বড় করে পড়বেন, আপনার আওয়াজটা যতদূর পর্যন্ত পৌঁছবে তরুলতা ঘাস আপনার পক্ষে সাক্ষী হয়ে যাবে, ঠিক না বেটি? সাক্ষী হলে আপনার লাভ কি হবে? হাদিসের মধ্যে আসে, হাসর ময়দানে যখন দুঃখে পড়ে যাবেন, যদি পড়েন তখন এরা সাক্ষী দেবে, আল্লাহ তোমার বন্ধুর উপরে দরুদ শরীফ পড়ছিল, আমরা সাক্ষী আছি, আল্লাহ তার জীবনের গুনাহ ক্ষমা করে তাকে বেহেশতবাসী বানাইয়া দাও। আপনার চান না সবাই আপনাদের সাক্ষী হোক। তৃতীয় নম্বরে আল্লাহ নবী নিজের কান মোবারকেই শুনে। নবী কি কি আপনার অবস্থা শোনাতে মনে চায় না? তাহলে একটু বড় করে পড়েন, আল্লাহুম্মা ज़रा चेहरा से पर्दा को उठाओ या रसूल अल्लाह, हमें दीदार तुम अपना दिखाओ या रसूल अल्लाह। अल्लाहुम्मा सय्यदना मौलाना मुहम्मद। करो रोए मुनव्वर से मेरी आंखों को नूरानी। ইয়া রব্বাল আলামিন, তোমার হাবিবকে তুমি ক্ষমতা দিয়েছো, আমরা দরুদ শরীফ পড়তেছি। মাবুদ, আমাদের দরুদ কবুল করো, তোমার নবীকে শুনাইয়া দাও, আমাদের নাজাতের ওসিলা করে দাও। কোরআনে পাকে দোস্ত, মান কানা ইউরিদুল আখিরাতা আজ্জালনা লাহু মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা লিমান নাশা সুম্মা নুরিদু জাহান্নাম। দোস্ত শুনে, হ্যাঁ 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 এখানে আছে, মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশা লিমান নুরিদু সুম্মা জাআলনা লাহু জাহান্নাম ইয়াসলাউনাহা মালুমান মাযহুরা মাযমুমান মাদহুরা। ওয়া আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। কোরআনে পাক দুইটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি, সূরা বনি ইসরাইল পনেরো পারা, এটাকে সুবহানাল্লাযী,
জি বাবা, পনেরো পারার শুরুটা
হ্যাঁ সুবহানাল্লাযী, আয়াত নম্বর আঠারো এবং উনিশ। আমার তফসির আছে, আপনারা যদি দেখেন লাভবান হবেন, উপকৃত হবেন।
মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু। মান শব্দটা আরবি, যারা পুরুষ হোক, মেয়ে হোক, স্বদেশি হোক, বিদেশি হোক, সবার জন্য এই সুসংবাদ। একটা দুঃসংবাদ, একটা সুসংবাদ। যে নগদ চায় দুনিয়াতে, দুনিয়ায় চায়, বস্তুবাদী, দুনিয়া ছাড়া তার আর কোনো লক্ষ্য নাই, দুনিয়া হাসিল হয়ে যাক, শান্তিতে খায়, শান্তিতে চলে, যা কিছু মনে চায় তা করে, আল্লাহ আল্লাহ রসুলের পরোয়া নাই। আল্লাহ বলেন তাকেও আমি সুযোগ দিয়ে তার মনোবাঞ্ছা পূর্ণ করে দিই। ধনী হতে চাইলে, আয়েসে আরামে চলতে চাইলে তার ব্যবস্থাও আল্লাহ করে দেয়। আর যখন নাকি তাকে এগুলা করে দেওয়া হয়, সে এগুলা করতে করতে পাপিষ্ঠ হয়ে যখন যাবে, ইয়াসলাহা মাযমুমান মাদহুরা, তাকে জাহান্নামে প্রবেশ করাবে লজ্জিত করে, লাঞ্ছিত করে, রহমত থেকে বঞ্চিত করে। দ্বিতীয় আয়াত, ওয়ামান আরাদাল আখিরাহ ওয়া সাআ লাহা সায়াহা, আর যে নরনারী পরকাল চায়, আল্লাহকে চায়, রসুলকে চায়, আল্লাহর পথে চলতে চায়, তার জন্য চেষ্টা করে যায় ক্ষমতা অনুযায়ী, তার জন্য একটা শর্ত, ওহুয়া মুমিন, সে যদি ইমানদার হয়, সে যদি নবীর আশেক হয়, এক আল্লাহকে যদি মানে শিরিক না করে, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন তার জন্য সুসংবাদ দিচ্ছেন, ফাউলাইকা কানা সায়ুহুম মাশকুরা, তার জীবনের সমস্ত কাজগুলা আল্লাহ গ্রহণ করবে, আল্লাহ তাকে শান্তির পথে এগিয়ে নিয়ে যাবেন, একে দশ, দশে শত, শতে হাজার করে দেবে। এখন আমরা আসি, মানুষকে আল্লাহ সৃষ্টি জগতের মধ্যে যা আল্লাহ করেছেন এর মধ্যে সবচাইতে প্রিয় হিসেবে তৈরি করেছেন মানুষকে। আপনি ঘর বানাইছেন, অনেক কিছু করেছেন, সবচাইতে হলো আপনার সন্তান হলো আপনার প্রিয়, ঠিক না বেটি? তার জন্য সব কিছু করেছেন, সন্তান না থাকে আমার ঘরের দরকার নেই, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন বান্দাদেরকে সৃষ্টি করে আদর করে সৃষ্টি করেছেন, মোহাব্বত করে সৃষ্টি করেছেন, তার নাম দিয়েছেন ইনসান। কি নাম? ইনসান। উনসের থেকে, উনসে মানে মায়া, উনসে মানে দরদ, উনস মানে মোহাব্বত, স্পেশাল মোহাব্বত, মায়া। আল্লাহ খুব মায়া করে আমাদেরকে তৈরি করেছে। আল্লামা রুমি বলেন, মানবুদ মৌতাকাজা মানবুদ মানবুদ মৌতাকাজা মানবুদ লুৎফে তো না গুফতা ইমাম শুনুদ। আল্লাহুম্মা আমরা যে দুনিয়ার বাড়িতে আসছি, আমাদের কোনো পরিকল্পনা নাই, আমাদের অস্তিত্ব ছিল না, আমাদের নাম নিশান গন্ধ ছিল না। কোরআনে পাক আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ইনসানের কোনো অস্তিত্ব ছিল না, নাম নিশান ছিল না, আমি দয়া মায়া করে তাদেরকে সৃষ্টি করেছি। তা আল্লাহ দয়া করে সৃষ্টি করেছে, আমাদের চাহিদা ছিল না, কত সুন্দর করে তৈয়ার করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। খুব সৌন্দর্য ছবি দিয়ে, এমন একটা ছবি, সৌন্দর্য আর নাই মানুষের মতো, দয়া মায়া করে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, কত কিছু তাকে দান করেছেন। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাক ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করেছে, কেন করেছে? আল্লাহ কেন করেছে? কি আল্লাহর বিরুদ্ধে যাওয়ার জন্য? আল্লাহ কেন করেছে? আল্লাহর ইবাদত করার জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহর খাঁটি ইবাদত করার জন্য, নির্ভেজাল ইবাদত করার জন্য, শিরিক ছাড়া ইবাদত করার জন্য, দেখানো ছাড়া ইবাদত করার জন্য, সত্যিকারে আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিনকে দেখে দেখে ইবাদত করার জন্য আল্লাহ তৈরি করেছিল। এত মায়া দয়া করে তৈরি করেছে। আপনি যেটাকে মায়া করেন সেটাকে মারেন না, আপনি যেটাকে দয়া করেন সেটাকে নষ্ট করেন না। আল্লাহ কি আপনাদের আমাদের জাহান্নামে দেওয়ার জন্য তৈরি করেছে? কষ্ট আর দুঃখ দেওয়ার জন্য তৈরি করেছে? আল্লাহ তো আদর করে তৈরি করেছে। এই আদরের ফল কি? কেন মানুষ কষ্ট পায়? কষ্ট পাওয়ার কারণ আছে। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিম বলছে, আমার প্রিয় করে তৈরি করেছে তোমাদেরকে, কে আমাকে মানো আর না মানো পরীক্ষা করব, আমার ইবাদত কে করো আর না করো পরীক্ষা করব। কি দিয়ে পরীক্ষা করবেন? আল্লাহ বলেন আমি পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আহা, সন্তান সন্ততিকে মেরে, ফল বাগান নষ্ট করে, দুঃখ কষ্ট রোগ শোক দিয়ে, দুঃখ দিয়ে আল্লাহ পরীক্ষা করবে। পরীক্ষা যদি টিকে থাকেন, আল্লাহ তুমি যা দাও আমি রাজি তোমার উপরে, তুমি রাজি থাকো, তোমাকে রাজি করতে চাই, যত কিছু দাও না কেন আমি রাজি আছি আল্লাহ। তারপর আল্লাহ কি বলে? এ তখন নাকি আল্লাহ থেকে মুখ ফিরায় না, আল্লাহ রসুল থেকে মুখ ফিরায় না, তখন আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন কি বলেন? ওয়াবাশশিরিস সাবিরিন। এ যারা ধৈর্যশীল, আল্লাহর নামে অটল হয়ে আছে, আল্লাহ তাদেরকে কি করে? শুভ সংবাদ দেন। ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন আপনার ধৈর্যের ফলে আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল সুসংবাদ দিয়ে দেবে। হ্যাঁ, আর কেননা দুঃখে পড়লে, কষ্টে পড়লে কেন পেরেশান কেন হবেন? যাবেন কোথায়? আল্লাহর হাতে আছেন, ঠিক না বেশি? আল্লাহর নজরে আছেন, যাবেন কোথায়? পরীক্ষা আল্লাহ করবে, একদম নবীদের থেকে আরম্ভ করি লাস্টে সবাইকে আল্লাহ পরীক্ষা করবে বলে বলছেন। নবীদেরকে তো আল্লাহ পরীক্ষা করা ছাড়া নেয় নাই, ঠিক না বেঠিক? কোরআনে পাকে কি বলছেন? আলিফ লাম মিম আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন ওয়া লাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। সত্য মিথ্যাকে পার্থক্য করার জন্য আল্লাহ পরীক্ষা করেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে দশখানা বড় বড় পরীক্ষা করেছে। পরীক্ষা কাকে করে নাই? সবাই করেছে। পরীক্ষা কি আযাব, পরীক্ষা কি শাস্তি, না পরীক্ষার দ্বারা প্রমোশন হয় শান্তি?
প্রমোশন শান্তি মান বাড়ে।
হ্যাঁ হ্যাঁ, আপনার ছেলে কত আদর করেন, পরীক্ষা যখন আসে বাবা পড়, রাত্রে ঘুমাইস না ঘুমাইস না, হ্যাঁ অন্য সময় বাচ্চা ঘুমাও ঘুমাও শান্তি, কিন্তু পরীক্ষা আসলে ঘুমাইস না, পরীক্ষা ফেস করলে অসম্মানই হবে, হ্যাঁ জীবনটা উন্নত হবে না। আপনি নিজেই বুঝুন। তাহলে আল্লাহর পরীক্ষায় যদি আমরা টিকে যাই তাহলে তার মর্যাদা কত দূর পর্যন্ত যাবে, তার মান সম্মান কত দূর পর্যন্ত যাবে, আল্লাহর বন্ধু হয়ে যাবে। কথা তো লম্বা হয়ে যাচ্ছে, আমি তো বুড়া মানুষ, আর আজকে তিন দিন পর্যন্ত এমনি শরীরটা খারাপ, অনেক অনেক খারাপ। একশো নয় বছর হলে কত দূর থাকে মানুষের, আল্লাহ তো এখনো রাখছে। আর লিখিও, আবার বয়ানও মাঝে মাঝে দিই, কাজ সবটাই করে বড় বড় কাজে হাত দিয়েছে। ঢাকাতে একটা মসজিদ পূর্বাচলের মধ্যে চব্বিশ কাঠা জায়গার উপরে একটা মসজিদের মধ্যে হাত দিয়েছে। ভৈরব স্টেশনের মধ্যে সেখানেও মসজিদ আছে, এখনো হাত দিই নাই, এটার পরে দেব। আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন কবুল করে। মাদ্রাসা তো করেছি অনেক, এখন আমার যেই যেখানে খানাকা শরীফ আছে আগ্রাবাদের মধ্যে, সেখানেও একটা মাদ্রাসা করার জন্য আজকে থেকে কাজ আরম্ভ হয়ে গেছে। আপনারা একটু দোয়া করেন। হ্যাঁ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিনকে আমরা চাই, ঠিক না? ঠিক না বেটি? তাহলে পরীক্ষার মধ্যে তো টিকতে হবে না। হ্যাঁ, সব কিছু করেন। আজকে আপনাদের এখানে একটা ছেলে আসলো আমার কাছে, আর কত হুজুর আমার জন্য একটু দোয়া করেন, আমি স্বর্ণ ধরলে মাটি হয়ে যাবে। পোলাটা আসেনি রে এখানে? না, এখানে আসেনি এখন। তো স্বর্ণ ধরলে মাটি হয়ে যায়। আরে তোমার গায়ের মধ্যে কাপড় আছে যে এটা তো মাটি হয় না এখনো। আরে গায়ে কাপড় আছে যে এটা তো মাটি হয় নাই, স্বর্ণটা মাটি কোনখান দিয়ে হইল? ধৈর্য এবং সবর।